উহাবি ভালা না ভালা না সুন্নি হইয়া থাইকো, ওহাবি হে ভালা না ভালা না সুন্নি হইয়া থাইকো। ওরে নাবির নামে চুমন করে সুন্নি জামাত যারা, আর মিলাদ শেষে দাঁড়াইয়া সালাম জানাই তারা, বাবা কিয়াম করে তারা। ওরে নাবির নামে চুমন করে সুন্নি জামাত যারা, আর মিলাদ শেষে দাঁড়াইয়া সালাম জানায় তারা, বাবা কিয়াম করে তারা। ওরে নবীর দিদার পাইলে একবার, নবীর দিদার পাইলে একবার দুজক হারাম হইব। উহাবি ভালা না ভালা না সুন্নি হইয়া থাইকো, ওহাবি এ ভালা না ভালা না সুন্নি হইয়া থাইকো। আর একটা মানুষ দিয়েছে একশো টাকা। হাবা, আপনাদের দেশে কি মহিলাতে দান করে না? যা রে জালালি মওলা এসকে রিয়া গুন, ইয়া গুন তো নিভে না রে, ইয়া গুন তো নিভে না রে, নীল দরিয়াই ডুব দিলে যা রে জালালি মওলা, আমার নাবি কাঁদে। সুবহানাল্লাহ। হাজি কি হাজি মন হাজিয়ান সাইরা খাতুন, উনি দিয়েছে পাঁচ ব্যাগ সিমেন্ট। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সাইরা খাতুন পাঁচ ব্যাগ সিমেন্টের দাদা জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। তারপরে হবিকুল রহমান পাঁচশো খান টাকা, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই দেখেন আবু তালহা নামে পঁচিশ কেজি ভুট্টা এবং দুশো খান টাকা, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজু রুজগার তুমি বরকত দান করো। এ বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাইজানেরা, শেষ বেলায় শেষ মুহূর্তে আপনাদেরকে দশ জন ব্যক্তিকে ভাই এক বস্তা করে সিমেন্ট একটু লেখান তো বাপ, এক বস্তা করে সিমেন্ট, এমন কিছু বেশি নাই ভাই, মাত্র বাবাজি চারশো টাকা বাধাই দাম হবে এখন, সাড়ে তিনশো চারশো এরকম এক বস্তা সিমেন্টের দাম। বাবাজি এই মাদ্রাসাটার জন্য রে বাপ, শোনা আমার হুজুর এসে বসে আছে বাবজি, শোনা ওনার মতন মানুষকে বসে রাখা আমার বেয়াদবি হচ্ছে বাপ, শোনা। তারপরে আমি আপনাদেরকে এই মাদ্রাসাটার জন্য চাইছি বাবারে, শোনা। সাইমা বিবি দিয়েছে দুশো টাকা, আল্লাহ গো সাইমা বিবির।